শ্রী রাম ঠাকুর ও মাধব পাগলা রাগানুক চিত্র স্বপ্নযোগে ভক্তের আমি মরে না আমি একদিন বাবাকে জিজ্ঞাসা করিলাম আপনি পরিচয় ও বাণীতে উল্লেখ করিয়াছেন যে আপনি এ জন্মে রাগানুক ভজন করিতেছেন ইহা আপনি কি প্রকারে বুঝিতে পারিলেন বাবা হাসিয়া বলিলেন ইহা এক অত্যাশ্চর্য ব্যাপার আমি এক ভয়াবহ স্বপ্ন হইতে তাহা বুঝিতে পারিয়েছি স্বপ্নটি এই রূপ। গঙ্গা মাহলের বাড়িতে থাকাকালীন একদিন স্বপ্ন দেখলাম কোনো এক নদীর ধারে আমি দাঁড়াইয়া আছি এমন সময় জামাকাপড় পরা ঠিক আমারই অনুরূপ একটি মূর্তি যেন আমি আমার সামনে আসিয়া দাঁড়াইল আমি তার জামাকাপড় খুলিয়া ফেলিলাম তখন একটি তীক্ষ্ণধার কাটারির দ্বারা তার হস্ত পদাদি কাটিয়া ধর হইতে পৃথক করিয়া রাখিলাম গলাটি কাটা হইল না হাত পা কাটা সত্ত্বেও রক্ত পড়িল না তাহার মুখেও কোনো যন্ত্রণার ভাব প্রকাশ পাইল না এবং সে মরিলও না তাহার অদূরে সব দাহের জন্য একটি চিতা সাজানো হইতেছিল লোকেরা খোল কর্তাল সহযোগে হরিনাম কীর্তন করিতেছিল চিতা সাজানো হইয়া গেল কেবল সব লইয়া আগুন দিলেই হয় লোকেরা আমায় চিৎকার করিয়া ডাকি বলি ডাকিয়া বলিল কৈগো ঠাকুর চিতা না চিতা সাজানো হইয়াছে কে পুরিবে এসো তাহাদের এই চিৎকার শুনিয়া আমি ধরটিকে বলিলাম তুমি এখন মরো তোমাকে পোড়ানো হবে ধরটি মাথা নাড়িয়া বলিল না আমি তো মরিব না আমি বললাম চিতা যখন সাজানো হইয়াছে তখন একজনকে তো পুরিতেই হইবে তুমি যদি না মরো তবে তো আমাকেই পুরিতে হইবে ধরটি হাসিয়া বলিল না আমি মরিব না তবে তুমি যাইয়া চিতায় পড়ো আমি এই কথা শুনিয়া তখন সেই ধরটিকে হাত পা জোড়া সব জোড়া লাগাইয়া দিলাম পূর্বের ন্যায় জামা কাপড় পরাইয়া তাহার পিঠে ও মাথায় হাত বুলাইয়া সস্নেহে বলিলাম তবে তুমি বাঁচিয়া থাকো আমি যাইয়া চিতায় পুরি এই কথা বলিয়াই আমি অদূরে চিতার উপর উঠিয়া লম্বা হইয়া শুইয়া পড়িলাম লোকেরা আমার উপর ভারী ভারী কাঠ চাপাইতে লাগিল আমাকে ভয় দেখাইয়া বলিতে লাগিল পাগলা পুড়ে মরবি যে খুব তাপ লাগবে কিন্তু তাহাদের এই কথা শুনিয়া আমি হাসিয়া বলিলাম না মাধবের জন্য পুড়লে মোটেই তাপ লাগে না আমার এই কথা শুনিয়া তাহারা আমার ওপর কাঠ চাপানো শেষ করিয়া চিতায় অগ্নি সংযোগ করিল চিতা দাও দাও করিয়া জ্বলিয় উঠিল তখন তারা আমাকে জিজ্ঞাসা করলো কিরে পাগলা এখন আগুনের তাপ গায়ে লাগছে তো আগুন আমার পরিধেয় কাপড় পুড়িয়া গিয়াছে আগুনে গায়েও তখন আগুন লাগিতেছে কিন্তু শরীরে আমার অগ্নির তাপ মোটেই অনুভূত হইতেছে না প্রজ্বলিত চিতার চারদিকে সেই সময় লোকেরা হরি নাম করিতেছে আমি তাহাদিগকে লক্ষ্য করিয়া হাসিয়া বলিলাম কই তাপ লাগছে না তো দেখলি মাধবের জন্য পুড়লে মোটেই তাপ লাগে না চিতায় পুরিতেছি এই অবস্থায় স্বপ্ন ভাঙিয়া গেল তখন ভোর হইয়াছে সমস্ত শরীর ঘরমাক্ত এবং মনে একটু ভয়েরও ভাব লাগিয়া আছে স্বপ্নের ঘোর কাটিয়া গেল বিছানায় উঠিয়া বসিলাম বিচার দ্বারা বুঝতে পারলাম ইহাই রাগানুক ভজন বা সর্বেন্দ্রীয় কৃষ্ণ অনুশীলনের সুস্পষ্ট চিত্ত যতক্ষণ দেহে আমিত্য বোধ থাকে ততক্ষণ এই রাগানুক ভজন সিদ্ধ হয় না বোধের দ্বারা দেহ হইতে পৃথক হইতে পারিলে অর্থাৎ দ্বন্দ্বাতীত বা গুণাতীত হইলেই এই রাগানুগ ভজন সিদ্ধ হয় জয়রাম জয়রাম